এই গাবলা নিয়ে আসছো?
হ্যাঁ,
এই গাবলা অত শাক ধরে?
বড় গামলা কই পামু।
আর তুমি কি নিয়ে আনছো এটা মা?
এই দেখো বালিশ নিয়ে আনতে ঠাস করে পড়ে গেছে, ওই হাঁটতে পারে না।
পড়ে গেছো? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিছু লাল শাক আর কিছু সবুজ শাক, তার সাথে থাকছে কলমির শাক। এই তিনটা শাক আজকে তুলে কিছু বাজারে, স্থানীয় বাজারে তুলব। তো এই জন্যই আজকে সকাল সকাল আমরা চলে এসেছি। নাজিফা, কি অবস্থা তোমার? তুমি পড়ে গেছো? তো শাকগুলো দেখেন অনেক বড় বড় হয়ে গেছে। তো এইগুলো আজকে একদম এক করলে তুলতে থাকবে। হ্যাঁ, তুলে তুলে গাবলা কিন্তু সাজায় রাখতে হবে, পরে ওই গোড়াগুলা ধুইতে হবে, ঠিক আছে?
আমি তো বানতে পারবো না, আমি এমনি তুলে তুলে দিই, তুমি
তোমার বান্দা লাগবে না, এখন বান্দাও হবে না, তুলে তুলে সাজাইতে হবে। ওই ছোট্ট একটা ই আনছো গাবলা, এই গাবলাতে ধরবেই না, কটা শাক ধরবে?
পরে রাইখাই আবার নিলে।
এই বড় শাকগুলা তুলতে হবে আগে। এই সাইডে চলে আসো, এই সাইডগুলো আগে তুলি।
এইদিকে তো বড়
ওই সাইডও বড় হয়ে গেছে, ওই সাইডেও তোলা যাবে। আচ্ছা তোলো, আমি এই সাইডে তুলি, তুমি ওই সাইডে তোলো। আলহামদুলিল্লাহ আমাদের শাকগুলা তোলা শেষ। এর মধ্যে বৃষ্টি আসছিল, আমরা তাড়াহুড়া করে এই শাকগুলা তুলতে পারছি। তো লাল শাকগুলা ধোয়া শেষ, এখন এগুলো আটি বাঁধতে হবে। আমি এর আগে আটি বাঁধছিলাম, কিন্তু আটিগুলা ধোয়ার পরে একেবারে ছোট ছোট হয়ে গেছিলো। তো ওর ভিতরে কিছু দিয়ে মোটা মোটা করে আটি বাঁধতে হবে। আর এই সাইডে জুয়ে সবুজ শাকগুলা ধুইতাছে, আর এদিকে পাঁচ আটি কিন্তু কলমি শাকও হয়েছে। আলহামদুলিল্লাহ, দেখা যাক কত টাকা বিক্রি করা যায়। না জুই, শাকগুলো আমাদের একটু বড় বড় হয়ে গেছে না?
সময়ের কারণে তোলা হয়নি,
তো আমার মনে হয় না অতটা বড় হয়েছে। এই যে দেখেন শাকগুলো কিন্তু বেশ সুন্দর, আল্লাহ ভরসা। তো এখন আমি আটিগুলো বেঁধে নেব।
পানিটা পাল্টাইতে হবে, বেশি কাদা হয়ে গেছে। ঢেলে দেবো এখানে।
দাও। তো আমি এগুলো বাইদিনি, হাটের টাইম হয়ে যেতেছে। আমার আটি করা শেষ, জুয়ের ওইদিকে ধোয়া শেষ। আগে কোনটা দেবা?
আগে ডাটা শাকগুলো দাও,
কাটা শাক দিবা? দাও। কীভাবে দিই? এইভাবে দিলে ভালো হবে না?
অমনে দাও, অমনে জায়গা হইতো না, এমনে দাও, এমনে।
দাও আমার কাছে দাও। কেমনে? এমনি
হ্যাঁ হ্যাঁ, পরে আবার এই পাশে ঘুরাই দিবা না, এখন আবার এই পাশে ঘুরাই দাও।
এগুলো তো নষ্ট হয়ে যাবে না?
হ্যাঁ,
দাও তাতা দাও, তাতা দাও।
এখন আবার এই পাশে দাও।
তাড়াতাড়ি দাও। কয়টা হলো তো গুনলাম না।
তুই না দিবা না।
দাও লাল শাক দাও। লাল শাকগুলো মাশাল্লাহ
অনেক মোটা হয়ে গেছে আপনি কিন্তু।
মোটা করে দিলাম।
কলমি শাক বেশি হইল না ঘাসের কারণে, না
কলমি শাকে বেসন কম দেওয়া হয়েছে।
কম দিছিল এই জন্য।
আলহামদুলিল্লাহ আমাদের এক ঝুড়ি শাক হয়ে গেল। তো এই শাকগুলো দ্রুত নিয়ে যেতে হবে, আমাদের হাটের বেলা চলে যাচ্ছে, কি বলো?
বাইন্দা না, ওই যে দড়ি আছে।
তো আপনাদের সাথে দেখা হচ্ছে হাটের মধ্যে, দেখা যাক কত করে বিক্রি করা যায়। আলহামদুলিল্লাহ আমি সব শাকই বিক্রি করে ফেলছি, মাত্র আর দুইটা আটি আছে। একটা আছে সবুজ শাক আর একটা আছে কলমির শাক। তো এই দুইটা বিক্রি হয়ে গেলেই বাড়িতে চলে যাব।
এত তাড়াতাড়ি শাক বেচ চালাইছ?
হ্যাঁ বেশি চালালাম,
কয় টাকার বেচলা?
এখনো গুনে নি।
হ্যাঁ,
তোমার জন্য মজার একটা জিনিস আনছি, দেখো।
কি আনছে বলো তো?
দাদুন ফল।
তুমি চিনে ফেলছো?
ড্রাগন ফল।
লাল
কি করতেছো ইট?
এগুলো উঠাই উঠাই এক সাইডে করি, মাটি সমান করবে না। কয় টাকা বেচলা?
এখনো গুনে নি।
কেমন দাম?
ভালোই বেচছে আলহামদুলিল্লাহ। 20 টাকা, 10 টাকা, 15 টাকা।
মাশাল্লাহ, আমরা তো ভাবছি বেচাবে না।
এই দেখো তোমার তমিলের যেরকম বেচছে ওরকমই।
আমার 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 আমার
দাঁড়া গুনি গুনি দাও, গুনি কয় টাকা গুনি।
পড়ে যাবে, পড়ে যাবে।
খুললা।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব ভালো দামে বেচতে পারছি।
আলহামদুলিল্লাহ। আমরা তো ভাবছি বেচা হইব না কি, এই জন্য কম করে দিয়ে দিলাম, তাই না বলো?
আরো আগে নিয়ে যেতে বলতেছে সবাই, কই সকালবেলা আসলে আরো দ্রুত বেচতে পারতেন।
আর আমাদের দেরি হয়ে গেছে।
কইতাছে শাকের অনেক চাহিদা।
দাদুন বল আমার
দাঁড়াও, তোমাকে ধুয়ে কেটে দিব।
সবগুলো খাবো।
হ্যাঁ তুমি দাঁড়াও, তোমাকে।
লাল কেন তো? আমি সাদাটা খাবো,
আচ্ছা
সাদাটা কিনে আনতে পারি।
ওরে টাকা রে।
সিরা সিরা গোসল করছো?
হ্যাঁ
হ্যাঁ
দুইবার।
দুইবার করছো?
হ্যাঁ বলে মা, টান দিতে বাড়ি যাও তুমি।
এই সাইডেও 20 টাকার একটা নোট আছে।
সব টাকা ছিঁড়া নাকি? চল ভাই টাকা
সব চলবে না, টাকা অচল আছে,
নিতে চায় না অ্যাকশন। তুমি দাঁড়াও, আমি তোমাকে পরে ধুয়ে দিতেছি।
যা যা যা
কাদা লেগে যাবে।
টাকা
ওটা ধুয়ে নিয়ে এসো, যাও
যা
বৃষ্টির সময় তো টাকা সব নরম।
ওটা ধুয়ে নিয়ে এসো।
আতো তো বাবা, আতো মা,
আচ্ছা আসতেছি।
দাঁড়াও আসতেছি।
দেখো এর মধ্যে পানি আছে কিনা। কালকেও তুলতে হবে, কালকে একটু সকালকে তুলতে হবে।
হ্যাঁ
হ্যাঁ
যেন আরো আগে যেতে পারো, আজকে তো দেরি হয়ে গেছে, কালকে আরো আগে যেতে হবে। আচ্ছা টাকা
হিসাব করো কয় টাকা বেচলা।
আমু নিয়ে আইছি
ওই হবে কোন টাকা টাকা।
ভিজা নরম, এই যে এইভাবে যায় না।
যাও
আমি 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 আমার মতো গুনি।
তো গোনো গোনো বায়ু হাতে গনতাছে।
বাবা, আবার হয়ে যাবো, আবার দিয়ে নিয়ে
কত হইলো?
504 টাকা।
দাদা
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার কাটা
তো গাড়ি ভাড়া টাকাটা দাও।
এই টাকা আমি সব ব্যাংকে ফেলাম, এই শাক সবজি যা বিক্রি করবা সব ব্যাংকে রেখে দেবো, জমা দেবো।
তো গাড়ি ভাড়াটা দিবা না আমাকে? তাহলে তো আমার ঘাটতেই যাবে।
গাড়ি ভাড়া এগুলো তোমার। আরেকবার দেবো, আরেকদিন যেদিন বেশি করে বিক্রি করুন। এই দেখো কি করছে।
মামুনি ওরে আল্লাহ, ওই ভালো করছে, পলিথিনের মধ্যে একবারে ধুই ফেলছে।
বললাম যে দাঁড়াও ধুয়ে দিতেছি। আমি তো ভয় পাইতেছিলাম যে বিক্রি করতে পারবা কি পারবা না। তা আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে।
না আলহামদুলিল্লাহ।
আসলে অনেক কষ্টের
পানি এখনো শুকায়নি।
না, তাও একটু টানছে, রোদ উঠছে কেমন।
গতকালকে রাত্রে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। এই বৃষ্টির কারণে দেখেন আমার উঠানে একদম পানি বেঁধে গেছে, ওইদিকে গর্তও কিন্তু ভাটিয়ে গেছে। তবে এইটুক মাটি দেওয়াতে এই সাইডটা পানি আসেনি।
হাঁসের ভালোই হয়েছে, কি বলো? ওই দেখো তোমার হাঁস একদম এরপর উঠে পড়ছে রান্নাঘরে।
আমার এদিকে রান্নাঘরটা সারা হলে অনেক উপকার।
রান্নাঘরে মাটি ফেলাইতে হবে।
দাও কেটে দেই বটি দিয়ে।
এ ভালোই তো মাটি লাগবে না, এত ই করে দিলাম, অল্প ওষা করলাম, তারপরে তো অনেক মাটি লাগবে না। এখন মাঠের দৃশ্যটা দেখেন, খুবই সুন্দর দেখা যাচ্ছে, চারিদিকে সবুজ আর সবুজ। আর এই সবুজগুলাই আপনারা বেশি পছন্দ করেন, এই জন্যই আমার ভিডিওগুলো দেখে থাকেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।